Hello guys, welcome to our channel. এটা আমার চ্যানেলের প্রথম ব্লগ। তো আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটি জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, সেটা সব বলবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, কোথায় যাচ্ছি সব বলবো। যদি ভিডিওটা পছন্দ হয়, like, subscribe and share করতে কিন্তু একদম ভুলবে না। তো আমরা ঘর থেকে বেরিয়ে টোটোতে উঠে পড়েছি, টোটোতে উঠে যাচ্ছি এখন। তো চলো যাওয়া যাক। তো টোটোতে উঠে এখন আমরা যাচ্ছি মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনে আমরা পৌঁছে গেছি। তো এখানটায় আমরা চলে যাব ভেতরে। ভেতরে গিয়ে একটা টিকিট নিয়ে নেবো। তো একটা বন্ধু আগে চলে গেছে, টিকিট কেটে নিয়েছে। আমরা এখন এটা মেট্রো স্টেশনের উপরে যাব। ট্রেন উপরে উঠলে তারপরে ট্রেনটা পাবো। তো চলো উপরে যাই। আর বলতে চাই যে আমরা কেন কি উদ্দেশ্যে যাচ্ছি এখানে, কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি আমরা দক্ষিণেশ্বর। তো কেন যাচ্ছি তার কারণ হলো যে যখন চ্যানেলটা আমরা প্রথম খুলি তখন সবাই মিলে বলেছিলাম যে 1000 সাবস্ক্রাইবার হলে আমরা দক্ষিণেশ্বর গিয়ে পুজো দিয়ে আসবো। তো ফাইনালি আগামীকাল রাতে আমাদের 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দেবো বলে। তো চলো যাওয়া যাক। মেট্রো চলে এসছে, এখন আমরা এই মেট্রোতে উঠে পড়বো, উঠে দক্ষিণেশ্বর, সোজা দক্ষিণেশ্বর যাব। তো আমি মেট্রোতে ওঠার সময় আমি ভিডিও শ্যুট করতে ভুলে গেছি, তো এখান থেকে ক্লিপটা নেই, ভিডিওটা নেই। তো আমরা ডাইরেক্ট দক্ষিণেশ্বরে চলে যাব। ওখানে দিয়ে কী কী করছি, কী করেছি আজকে সারাদিনে, কীভাবে পুজো দিলাম না দিলাম সব বলবো এই ভিডিওতে। তো চলো আগে আরও যাওয়া যাক আগে। তো ও বলছে যে এখনও খুলছে না কেন, আমি যদি টেনে হিঁচড়ে একটু খোলা যায়, তাই চেষ্টা করেছে, ও খুলতে পারেনি। কেন এটা আমাদের প্রথম স্টেশন, তো এখান থেকে মেট্রোটা ছাড়ে, তার জন্য এখনও পর্যন্ত খোলেনি, একটু লেট করে। তো মেট্রোটা খোলা হয়ে গেলে আমরা চলে যাব সোজা দক্ষিণেশ্বর। তো চলো যাওয়া যাক। তো এরা দুজন আলোচনা করছে কিছু ব্যাপার, কেন খুলছে না, ভাবছে হয়তো যাবে না, কিন্তু না, এটাই যাবে। তো দেখো এই ক্লিপগুলো আর শ্যুট করা হয়নি, মেট্রোর ভেতরে যত এনজয় করলাম সব শ্যুট করা হয়নি, তার জন্য আর কি বলবো, সরি। তো আমরা চলে এসেছি এখন দক্ষিণেশ্বর ব্রিজে। ব্রিজ থেকে চলে যাব সোজা মন্দিরের সামনে।
তো ব্রিজ থেকে যাওয়ার সময় এখান থেকে সব যারা পুজোর ডালা ফালা বেচে তারা ডাকাডাকি করছে, এখানে আসো ওখানে আসো, 50 টাকা 20 টাকা করে ডালা। তো আমরা এখান থেকে নেব না, কারণ আমরা 14 নম্বর কাউন্টারের থেকে নেব ওইখানে মন্দিরের সামনে। তো মন্দিরের সামনে কোথায় 14 নম্বর কাউন্টার আছে সেটা আমরা এখন গিয়ে খুঁজবো, কারণ আজকে 14 তারিখ। তো 14 তারিখে আমরা 14 নম্বর কাউন্টার থেকেই ডালা সাজাবো। তো আমরা ফাইনালি মন্দিরের সামনে পৌঁছে গেছি। তো আমরা চলে যাব এখন কোন দিকে, ডালা 14 নম্বর কাউন্টারে ডালা নেব সেইখানে। তো চলো যাওয়া যাক 14 নম্বর কাউন্টারে। তো আমরা এই কাউন্টারে এখানে চলে এসেছি। এখানে 58 দিয়ে শুরু, জানি না এখানে আছে কি না। তো একটু আগানোর পরেই দেখলাম যে এখানে তো নেই 14 নম্বর কাউন্টার। তো একজনকে জিজ্ঞাসা করলো একটা বন্ধু, তো একজন বললো যে 14 নম্বর কাউন্টার পাশের গলিতে। তো আমরা কী করলাম যে পাশের গলিতে চলে গেলাম। তো এখানে 9 থেকে দেখতে পাচ্ছি যে এখানে 14 নম্বর কাউন্টার আছে একদম লাস্টের দিকে। তো এই খুব হাসছে, কারণ এখানে মাছের বাজারের মতন ডাকাডাকি করছে, খুব হাসছে ও খুব হাসি পাচ্ছে। হ্যাঁ, সবাই টানাটানি করছে, ধরে ডাকাডাকি করছে। তো ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা 14 নম্বর কাউন্টার, ওখানে চলে যাব। এরপর থেকে ফোন আর ইউজ করা হয়নি বলে ভিডিওগুলো নেই, কারণ মন্দিরের ভেতরে গেলে ফোন অ্যালাউ নেই। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, জুতো ফুতো পরে নিচ্ছি। এখানে প্রসাদ, এই যে প্রসাদ নিয়ে বাড়ি যাব। তো তার আগে আমরা একটু নিজেদেরও পেট পুজো করে নিই। তো আমরা চলে গেলাম হোটেলে কিছু খেতে। তো এই জিজ্ঞাসা করছি কী আছে না আছে, সব জিজ্ঞাসা করার পরে অর্ডার দিয়ে দিলাম, আর চলেও এলো অর্ডারটা। তো এই নিলাম আমরা, গরিব মানুষ কচুরি খাচ্ছি, টাকা পয়সা নেই, ওই যা পাচ্ছি খেয়ে নিচ্ছি। তো ওদের দুজনকে দিয়েছে, ওরা দুজন এখনও স্টার্ট করেনি, কারণ আমাদের খাবার দেবে বলে। তো এই দেখো কেমন করে আছে, খাবার দিচ্ছে না বলে। তো ফাইনালি আমাদের খাবার চলে এসছে। তো এবার আমরা এটা খাবো, খেয়ে আমরা একটু বেলুড় মঠ এনজয় করতে যাব। তো চলো, তাই টিকিট ফিকিট এখানে কেটে নিয়েছি, কেটে নিয়ে চলে এসেছি। তো আমাদের সামনে দাঁড় করিয়ে রেখেছে, ট্রলারটা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, এসে পৌঁছাবে তারপর আমরা এতে উঠবো, উঠে চলে যাব সোজা ওপারে, নদীর ওপারে গিয়ে বেলুড় মঠে একটু ঘুরবো। তো চলো যাওয়া যাক বেলুড় মঠে। তো আমরা উঠে গেছি ট্রলারের মধ্যে, দেখো কত লোক এখানটায় নদীর পাড়ে দাঁড়িয়ে আছে, ট্রলারের পাশে দাঁড়িয়ে আছে নদীর পুরো ভিউটা নেওয়ার জন্য। তো আমাদের ট্রলারটা ছেড়ে দিয়েছে, ব্রিজের তলা চলে এসেছি, ব্রিজের তলা থেকে ওপারে চলে যাব। এটা বালির ব্রিজ, বালির ব্রিজ। তোমরা যদি কেউ কখনো না গিয়ে থাকো তাহলে একবার নিশ্চয়ই দক্ষিণেশ্বরটা ঘুরে আসবে, খুব সুন্দর জায়গা। অল্প টাকার মধ্যে একদম ভালো জায়গা। আর যারা যারা গেছো কমেন্ট করে বলো যে কবার গেছো। তো আমরা চলে এসেছি, ওই দেখো চলে এসেছি বলতে এখন অনেকটাই দূর বাকি, আমি জুম করে দেখাচ্ছি যে ওখানে আমরা যাব। তো চলো যাওয়া যাক।
তো আমরা এই ঘাটের এপারে চলে এসেছি, আমরা এখন নামছি। এখানে একটা বয়স্ক মহিলা আছে যে নামতে পারছে না, তাকে একটু ধরে ধরে নামাচ্ছে ওরা সবাই। তো আমরা এখান থেকে সোজা চলে যাব বেলুড় মঠের গেটে। তো আমরা যখন এখান থেকে যাচ্ছিলাম, তার পাশ থেকে অনেকে বলছে যে বেলুড় মঠের গেট খোলা নেই, কারণ 11:30 অবধি ওটা খোলা থাকে। তাও আমরা ভেবেছি না যদি খোলা পাই, তাই এসে দেখছি সত্যি সত্যি খোলা নেই। তাই রেগে মেগে সবাই আবার চলে গেলাম, গিয়ে টিকিট কেটে ট্রলারে উঠে পড়লাম। আর এরা দুজন বোর হয়ে গেছিলো বলে একটু গেম খেলছে বোতল নিয়ে, কে দাঁড় করাতে পারে। তো অনেক ট্রাই করার পরে ও দাঁড় করিয়ে দিল। এই যে দেখো বন্ধুরা, দাঁড় করিয়ে দিল। তা ভীষণ গরম এখানটায়, তার জন্য আমরা একটু জুস নিয়ে নিলাম এবং গঙ্গার পাড়ে গিয়ে আমরা একটু জল নিয়ে নিলাম। তা এবার আমরা সোজা প্রসাদ নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি। এখানে বসে একটু রিল শ্যুট করে নিলাম, একটা ছোট্ট রিল শ্যুট করে নিলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। Okay, bye.